হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Cricket Times বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। দেখো, 2024 টি20 ওয়ার্ল্ড কাপে যে 20টি দলের মধ্যে শুরু হয়েছিল, তার গ্রুপ পর্বের খেলা 18ই জুন শেষ হয়েছে এবং সেই 20টি টিমের মধ্যে 8টি টিম পৌঁছেছে সুপার আটে এবং সেই সুপার আটে 4টি দলে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ ওয়ানে রয়েছেন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, বাংলাদেশ এবং গ্রুপ দুইয়ে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজ, আমেরিকা, ইংল্যান্ড এবং রাশিয়া, ক্ষমা করবেন, সাউথ আফ্রিকা। তো আমরা সকলেই জানি ভারত গ্রুপ পর্বে গ্রুপ এ থেকে 4 ম্যাচে সপ্তম, ক্ষমা করবেন, 7 পয়েন্ট পেয়ে প্রথম স্থান অধিকার করেছিলেন এবং সুপার এইটে ভারতের কার সঙ্গে কখন খেলা আছে সেই নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। ভারতের প্রথম খেলা রয়েছে ভারত বনাম আফগানিস্তান রাত 8টায় 20 জুন বুধবার। খেলাটি অনুষ্ঠিত হবে বারবাডোস। এবং দ্বিতীয় খেলা রয়েছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ রাত 8টায় 22শে জুন শনিবার। এবং ভারতের তৃতীয় খেলা অর্থাৎ ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া, যেটা ইন্ডিয়ার কাছে অনেকটা শক্তিশালী প্রতিপক্ষ, খেলাটি হবে রাত 8টায় 24শে জুন সোমবার। আমি ইউটিউবে নতুন, এটা আমার ফার্স্ট ভিডিও, তো অনেক ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করুন।